আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে। আজকে অনুশীলনী ১১.১-এর আলোচনা হবে অনুপাত। তো এরই আমরা ১, ২ এবং ৩ নম্বর অঙ্কের সমাধান দেখাবো, এগুলি কিভাবে করা হয়। অনুপাত একটি ভগ্নাংশ, যাই হোক সে ডিটেলস আলোচনা অঙ্কের মাধ্যমে করা হবে, যখন যে অঙ্কে যে সমস্যাটা দেখা যাবে। তো দেখো, এখানে প্রথমে বলা হয়েছে যে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দুইটি এ মিটার এবং বি মিটার, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? যখনই বলা হয়েছে দুইটা বর্গক্ষেত্র, অর্থাৎ দুইটার বাহু কিন্তু দুই রকম। একেবারেই সিম্পল বিষয়, তোমাদের কাছে প্রথমত খুব কঠিন মনে হতে পারে। তো আমরা এখানে দেখতেছি, দেখো প্রথমটির বাহু দেওয়াই আছে, এটা হচ্ছে প্রথমটার বাহু আর এটা হচ্ছে দ্বিতীয়টার বাহু। প্রথমটির বাহু এ মিটার। তো আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি। আসলে আমাদের মাথায় যদি থাকে এটা বর্গক্ষেত্র, আমরা যে কোনো জায়গার ক্ষেত্রফল বের করলে অন্তত আয়তকার বর্গাকার দুই পাশ যোগ করি, তে বর্গক্ষেত্র চারটা বাহু সবসময় সমান হয়। তো চারটা বাহু সমান হইলে আমরা এখান থেকে, যেহেতু আয়তক্ষেত্রে যদি হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ, বর্গক্ষেত্রে যেহেতু সব সমান, তাই এ গুণন এ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হচ্ছে এ গুণন এ সমান কি এ স্কোয়ার। এটা যে জানবে তার কাছে অঙ্ক সহজ হয়ে যাবে। তাই লিখবো যে অতএব ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি এ স্কোয়ার হয়ে গেল। একইভাবে দ্বিতীয়টির বাহু দেওয়া আছে কত বি, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার। অতএব প্রথমটি অনুপাত দ্বিতীয়টি, বলতেছে দুইটার অনুপাত নির্ণয় করো। তো আমরা এইভাবে দেব, প্রথমটা কত পেয়েছি এ স্কোয়ার, অনুপাত চিহ্ন দিয়ে দ্বিতীয়টা কি বি স্কোয়ার, এই তো অ্যান্সার হয়ে গেল। তারপরে আমরা ২ নম্বরটা দেখি, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তোমাদের পরিমিতিতেও এই ধরনের অঙ্ক আছে, তো এই অঙ্কটা একটু বুঝতে হবে, সবই সহজ। বলেছে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তো আমরা এখান থেকে শুরু করি। বৃত্তক্ষেত্রে, এটা একটা বৃত্ত, আর বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি কি এ স্কোয়ার। তার মানে বলেছে যে এই দুইটা সমান, অর্থাৎ পাই, আমরা এখানে লিখে নিই যে আগে বৃত্তের কথা বলেছে, আগে যার কথা বলবে, হ্যাঁ বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার। তারপর বলছে বর্গের পরিসীমা, বর্গের ক্ষেত্রফল, মানে দুইটা সমান, তাই বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার। অর্থাৎ যে প্রশ্ন বলেছে যে ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ এইটা সমান এইটা। অনুপাত বের করতে কি হবে কি এই দুইটারই অনুপাত কত। তো আমরা দেখো এই বৃত্তের পরিসীমা লিখে রাখলাম, তোমরা আলাদাও লিখতে পারো আবার এভাবে লিখতে পারো। পরিসীমা হচ্ছে কত, বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, 2 পাই আর। তো এটা হচ্ছে লিখে নি 2 পাই আর। আর বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা হচ্ছে, আমি দেখো এখানে লিখে দিয়েছি, দেখো পরিসীমা অর্থাৎ আমরা বুঝি যে ওই ক্ষেত্রটিকে যে বাহুগুলো দিয়ে ঘেরা থাকে সেটাই হচ্ছে পরিসীমা বা পরিধি। তো এটা বর্গক্ষেত্রের বাহু, চারটা বাহু সমান, অর্থাৎ এই চারটার যোগফল, অর্থাৎ কি হচ্ছে এ যোগ এ যোগ এ যোগ এ, দেখো এই চারটা যোগ করলে 4। এই দুইটার অনুপাত বের করতে হবে। তাহলে আমরা এখন এখান থেকে এ অথবা আর এর একটা মান বের করব। আমরা আর এর মান বের করি, আমরা এই আলোকে লিখতে পারি যে অতএব বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে দিয়ে সুন্দর হবে, প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান এ স্কোয়ার। তো আমরা আর এর মানটা বের করব। তো দেখো এখানে শুধু আর স্কোয়ার সমান কি করব, এ স্কোয়ার ভাগ, এটা গুণ হিসাবে আছে, এখানে এসে কি হবে ভাগ। তাহলে আমরা শুধু আর এর একটা মান বের করব, আর সমান রুট ওভার স্কোয়ার উঠাই দিয়ে দিচ্ছি, তাই এ স্কোয়ার বাই পাই। আমরা কি লিখতে পারি দেখো, আর সমান এখানে এ বাই রুট পাই, এটা লিখতে পারি। তো আমরা দেখো যে ইতিমধ্যে আর এর একটা মান পেয়েছি। কেউ যদি মনে করে যে না আর বাদ দিয়ে এর মান বের করব তাও হবে, এতে সমস্যা নেই। তো আমরা যেহেতু বৃত্তেরটা আগে দেওয়া আছে, বৃত্তটা ধরে আমরা কাজ করব। তো এটা আর এটার অনুপাত, তাহলে দেখো 2 পাই আর সমান 4a। তাহলে আর এর মান কি, আমরা এই আর এর জায়গায় আর এর মান বসিয়ে দেব, 2 pi into a by root pi সমান 4a। আমরা জানি গুণ সবসময় উপরে হয়। আচ্ছা, উপরে যদি গুণ হয় তো এখানে আর এক লাইন যেহেতু বোঝাচ্ছি ক্লিয়ার করি, 2 পাই এ হয়ে গেল, আর নিচে কি রুট পাই। তোমরা এখানে সবাই বাদ লিখে দিও, জায়গা স্বল্পতায় আমি লিখলাম না। তো এখানে 4a, নিচে কি আছে নাই মানে 1 আছে, ওয়ানটা লেখার দরকার নাই, তাও আমি জাস্ট বোঝানোর জন্য। আর যখনই সমান সমান চিহ্ন হয় এবং একটি সমীকরণ তৈরি হয় তখন সমীকরণের উপর নিচে আমরা কাটাকাটি করতে পারি, পাশাপাশি কাটাকাটি করতে পারি, কিন্তু আড়াআড়ি কাটাকাটি করতে পারবো না, মানে ভাগ করতে পারবো না। তাহলে দেখো আমরা যদি এই 2 দুকোণে 4 2, আচ্ছা এই এ এ কেটে দিলাম, শুধু 2 থাকলো ওখানে। তাহলে এখন কি হচ্ছে দেখো, আড়াআড়ি গুণ, এখানে কাটাকাটি হয়, আমি সেই কাটাকাটিতে পরে যাচ্ছি। আড়াআড়ি যদি গুণ করি, পাই আর 1 যদি গুণ করি, 1 বোঝানোর ক্ষেত্রে দিয়েছি আমি, তাহলে পাই is to, sorry এখানে যেহেতু অনুপাত, আমরা অনুপাতেও কাটাকাটি করতে পারবো সমীকরণের মতোই। আমরা যদি এখানে এইভাবে দিয়ে রাখি কোনো সমস্যা নেই, সমান সমান ব্যবহার করা যেতে পারে। তো পাই is to, এটা আড়াআড়ি গুণ করলে কি হচ্ছে 2 পাই। অ্যান্সার এটাও হতে পারে, মানে এটাও রাখতে পারো তোমরা অ্যান্সার। আবার যখন বিভিন্ন বই বের হয় তখন বিভিন্ন রকমভাবে দিয়ে দেয়, pi is to 2 root pi, এই যে এটা আড়াআড়ি গুণ। তো এটাকে আমরা আবার যদি মনে করি না, ওইটাও উত্তর, কিন্তু পাই is to, ওইটা আমি তুলতেছি, তুলে আবার দেখাচ্ছি। এখানে আমরা জানি যে √2 গুণন √2 সমান কি 2 হয়, অর্থাৎ এখানে কয়টা অ্যান্সার এখানে হয়ে গেছে। আমি আবার অনেকের অনেক রকম আসে, এখানে যদি আমরা লিখি যে না এটাও root pi into root pi অনুপাত 2 রুট পাই, তারপর এখানে কাটাকাটি করা কিন্তু যায়। অর্থাৎ এখানে যদি অনুপাতটা এভাবে কেউ লেখে যে root pi is to 2, এটাও কারেক্ট অ্যান্সার। তো এবার আমরা 3 নম্বরটা দেখি।
তিন নম্বর বলেছে দুইটি সংখ্যার অনুপাত। দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের লসাগু 180, সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আমরা যখনই এমন অনুপাত দেওয়া থাকবে, সংখ্যা দুইটি দেওয়া নাই কিন্তু অনুপাত দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমরা কি করব? দুইটি সংখ্যা বলেছে, প্রথম সংখ্যা এখানে এক্স ওয়াই ধরবো না, কারণ এখানে অনুপাত এইভাবে দেওয়া থাকলে আমরা প্রথম সংখ্যার অনুপাত 3, প্রথম সংখ্যা 3x, দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? 4, অর্থাৎ 4x। বলেছে এই দুইটি সংখ্যা যদি লসাগু করা যায় সেই লসাগু হবে 180। তো আমরা এই দুইটার লসাগু আগে করব, যে এখানে 3 ও 4 এর লসাগু, যেহেতু এই দুইটা হচ্ছে কাটাকাটি ভাগ যায় না, তাই সরাসরি 3 গুণন 4 সমান 12। আর এক্স ও এক্স দুই জায়গায় এক্স আছে, এর লসাগু সমান এক্স, এই 12 এবং এই এক্স, অতএব লসাগু একটু ভেঙে দেখানো হলো। তোমরা যদি সরাসরি লিখে ফেলো এই দুইটি সংখ্যা ধরার পরে লসাগু হচ্ছে 12x, তাও হবে। তাহলে এটাও লসাগু, এটাও কি লসাগু। তাই বলা এখানে আমরা লিখব প্রশ্ন মতে, যেহেতু এটা সমানই তো এটা 12x সমান 180 বা এক্স, এক্স এখানে গুণ হিসাবে আছে, ওই পাশে যখনই যাবে ভাগ হয়ে যাবে, 180 ভাগ 12। তো আমরা 12 দিয়ে যদি ভাগ করি হচ্ছে 12কে 12, 5 12 60, 15, 15, অতএব এক্স সমান 15। তাহলে এক্স এর যেহেতু মান পেয়েছি আমরা, এই এক্স এর জায়গায় যদি 3-এর সাথে এক্স গুণ করি, 4-এর সাথে এক্স গুণ করি, দুইটি সংখ্যা পেয়ে যাব। তো আমরা লিখে দিই যে প্রথম সংখ্যা 3x সমান 3 গুণন 15 সমান 45। আর দ্বিতীয় সংখ্যা আমরা এই যে মনে করেছিলাম, দেখো সেগুলি লিখতেছি, 4x সমান 4 গুণন এক্স এর মান 15 সমান 60। তো তোমরা একটু যদি বোঝার চেষ্টা করো, অঙ্কগুলো কিন্তু একেবারেই সহজ। ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।